থেকে প্রথম শ্রেণীতে।
চলো চলো যাই আমরা, চলো।
বাইরে লিয়ে দিলেন কি ব্লগের মধ্যে?
জি, ওই ওর পছন্দ মতো জামাটা পাইছে না, কিন্তু আমার এর আগের জামাটা যে টাম দাও, একটা আম দাও, খালামুনির একটা আম দাও।
কি করছি তুমি হায়া দাও শুকলা ডিমে এত মিষ্টি। আমি একটু তোমার দেখাই, তুমি একটু কামড় দেখাই দেখাও। থুয়া
লিজা যাবে, লিজার এক মেয়ের জন্য না, জুতা কেনার জন্য, তার জন্য আমরা এখন যাচ্ছি।
হাসি দেখো সবাইকে।
হাসি দেখাও। মনুর জুতা কিনবে, তার জন্য মনুকে নিয়ে যাচ্ছে। জুতা কেনা হবে, তার জন্য মনুকে নিয়ে যাচ্ছে। আরেকজন তো বাকি আছে, বাবুনিরে নিয়া, বাবুনিরে নিয়া।
জি আসতে আছে। এ আপা, এটার পিড়া পিড়া এটা মনে মনে নাই। ও ইয়া এই রুমের টেবিলের উপর আইনা ডয়ারা হারাই যাবো তাড়াতাড়ি ইমিডিয়েটলি। কাঁচা গরম।
এই যে এখন আমরা যাচ্ছি। এই সেম বুরকা কিন্তু আমি আর বাবুনি নিছিলাম দুজন।
আচ্ছা বাবু নিতে না সাহায্য
তো কি হইছে, আমরা আদর কইরা বাবুনি বলে, বুঝছেন?
ভিডিও
আমরা ডাকতে ডাকতে অভ্যস্ত হয়ে গেছি। ও লজ্জা লাগে বললে। করছে বাবু, ওরে বাবু এটা নিয়ে তো হারতো।
বাবু বাবু জানছিল।
এখন আবার একটা নতুন নিছে, আরেকটা নতুন নিছে তো।
হ্যাঁ, একটা নতুন কিনছে একটা এর মধ্যে। আর এটা ওই সাথে বউয়ের সাথে লেগে জানছে না তাবে বাটটা
হুম, ও আসসালামু আলাইকুম।
আরে
আজকে আপনাদের জন্য আরো একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি।
হাসি দেখো হাসি হাসি। ওই যে ওইদিকে মোবাইলের দিকে।
চলো চলো যাই আমরা, চলো।
হ্যাঁ ঢুকছে কোন দিক দিয়ে?
জানি না তো। আর ওই যে ওই দিকে দেখেন আমাদের গরু আছে কিন্তু ওইখানে। আর সুন্দরীটাকে বাইরে বের করে না, সুন্দরীটা বেশি নাচানাচি করে, তার জন্য। সুন্দরীটা যখন দুনিয়াতে আসে আমরা কিন্তু এখানেই ছিলাম না লিজা, আমরা সবাই।
আদিবার একটু দেখাও আদিবারে।
আর এই যে আমাদের খুবই একটা রাস্তা, সুন্দর রাস্তা হইতেছে।
হ্যালো দুবাই শেখের বউ
ওই যে কোনখানে যাবি?
তোমার মার্কেটের নাম বলো। ও উপাসন
ডাইরেক্ট ইয়া করে রাখছে।
তোমার ভালো
তো কোন জুতাগুলো নিবি?
নিয়ম দেখতে লই না দেখার সময় দিতা না।
এটা আমি জানি তোমার খাওয়া একটু ঢোকাও না,
হ্যাঁ,
একটু শুট করে এটা ছোট সাইজ আছে।
পরে দেখ ঠিক আছে কিনা। ও ঘুমাই গেছে, মনু ঘুমাই গেছে।
ছোট সাইজ আছে নি আছে, ছোট সাইজ নাই না?
লাগবো তুই দুয়া পায় ফাঁকে শুরু মতো সামনে
বেল্টের একটু
বেল্টের জুতো একটু বড় হইলে সমস্যা নাই।
হ্যাঁ, অতিরিক্ত বড় তো
না না
অতিরিক্ত বড়
খুললে এখন
ছাব্বিশ আছে এটা
ছাব্বিশ হবো।
পরে দেখ না, বড় হইব না।
চলবো নি চলবো নি
এখন ঠিক আছে, এখন ঠিক আছে,
খুললে আয় পড়তাছ
বাচ্চা আর করতে তাহলে বুঝতে
এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
ভালো করা
ঠিক আছে বাচ্চা ভাই এটা
জুতো, আরে সুন্দর জুতো, সুন্দর জুতো।
জুতো জুতো পায়ে পায়ে
এই যে বাচ্চা ভাই ঠিক আছে, বাচ্চা করে
এখন ঠিক আছে লিজা, এখন ঠিক আছে।
এই কালার তাহলে বেশি ভালো লাগতো না।
সবসময় তো হয়তো পছন্দ মতো পাইবে।
আর জুতো পায়ে কি পায়ে
আপনি কাজ করুন, আপনার মন মতো পাইলে আপনি বিমান নিয়ে গেছে না।
অর্ডার
চাই তাহলে আপনার বাচ্চা তিন বছর তিন বছর লাগবো না।
আটশো টাকা রেখে কম করছেন আমি জানেন আটশো টাকা রেখে
হাজার রুপা লাগবে। আপনি একশো টাকা বলেন, এই জন্য আপনি স্যান্ডেলে যাইবেন নি জায়গা
না, আটশো দেন
আচ্ছা আটশো রেখে
জুতাগুলো খুবই সুন্দর। এই সাইডে শুধু ছেলেদের জুতা, ছেলেদের জুতা, ছেলেদের জুতা।
চাই না, চান্দি তো চাই না, বিদেশে মানুষ আয় না। আমি কেন দেখতে দাম করতে
দাম হচ্ছে না, তার জন্য চলে যাচ্ছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহর। এই বলতে বলতে নয়শো টাকা দিয়ে জুতাগুলো দিয়ে দিল। এই যে দেখেন টাকা গোনাগুনি করতেছে।
পনেরোশো
নয়টা
দেন এইটা, এইটা এইটার ভিতরে দিয়ে দেন, দিয়ে জুতা দেন। লিজা টাকা দেন।
পাঁচশো।
আমাকে ভিডিও করতেছে, আমরা টাকা লাগছে না রাখার মতো
আচ্ছা টাকা চেঞ্জ করে দিতেছে, দাঁড়ান।
জুতা
আমার বাইরে লিয়ে দিলেন একটু ব্লগের মধ্যে, আমার বাইরে তুলেন দোকানে।
জি
হ্যাঁ হ্যাঁ।
এই যে বাইরে তো
আরে
আসো।
আচ্ছা ওকে, ধন্যবাদ, আসেন।
আচ্ছা ভাই আসবো, চলন। এখন বেলালের জন্য কলা নেওয়া হবে। জুতা কেনা শেষ।
বিল যদি করে দাদা
লিজা একটা থ্রি পিস নিছে, সেম আমার থ্রি পিসটার মতো।
এটা না কত
আপনাদেরকে বাসায় গিয়ে দেখাবো।
কম হচ্ছে
দেখেন দুই বোন মিলা লিজা একদম কোমরে নিয়ে ফেলছে মেয়েরে, কত আর কোলে নিয়ে হাঁটবে। ছেলের জন্য কলা নিবে।
দেড়শো টাকা করে ওজনে।
দেড়শো টাকা করে কলা তো আমরা কিনতাম।
আচ্ছা একশো আশি টাকা কেন? না না হইলে দেন, তাও এটা হইলে হইলে করে দিতেছে গাবেন গিয়া। সমস্যা রেখে দেন, নাহলে বাদ
ছেলের জন্য কলা নেবে, দেখা দেখে একদম বাইসা বাইসা কলাগুলা নিতেছে। লিজা তোর মার্কেট শেষ, আর কিছু নিবি না লিজা?
না, মরিয়ম কইছিল লাল একটা গেঞ্জির কথা।
ভালো দেন।
নিবি? এখন খুঁজে পাওয়া যাবে না লাল গেঞ্জি।
সবগুলো কথা এটা অনেক শখ, লাল গেঞ্জি পরতে। সবসময় বলে একটা লাল গেঞ্জি কিনে দিন।
ঈদ তো অনেকটাই দোকান, অনেক দোকানই বন্ধ আছে। সবাই তো বউ বাচ্চা নিয়ে ঘুরতে গেছে, বোনের বাড়ি শ্বশুর বাড়ি সবাই তো ঘুরতে গেছে কম বেশি।
আরে লেস আছে নি গেঞ্জি আয় দেখো পাপা, লেস আছে নি আয় দেখো।
হুম, লেস এনে নাই, লেস লেস এই দোকানে থাকে না, তুই দেহস না?
এটা কি আলাদা দোকান?
হ্যাঁ, কসমেটিক্স এর দোকান, কসমেটিক্স। চলেন আমরা এখন যাই, আমাদের কেনাকাটা প্রায় শেষ। আমি ঘুমাইছিলাম, আমাকে টেনে হেসড়ে এই লিজা নিয়ে আসছে।
আবার না দে আসলে পরে নেওয়া হইতো না রে।
এই যে লিজা মার্কেট করছে, করার পর আমাদেরকে এখন আইসক্রিম খাওয়াবে।
এটা কত দেখলে
কত হইল?
কয়টা নিছ? আর হাতে আছে কলা। এই যে এখানে আরো একটা ফ্রিজ, অনেক বড় দোকানটা। খোল আইসক্রিমটা খোল,
বলতে হবে না আইসক্রিম যেন কেমন না গলা লয়ে পারতেছি না,
কেমন ভিতরে? আমারটা খুললে দে।
মনটা খারাপ হয়েছে আর কাপড়টা দিয়ে
হ্যাঁ, ওই জামাটা, ওই অনেক কষ্ট পাইছে লিজা, ওই ওর পছন্দ মতো জামাটা পাইছে না।
হয়েছে, মনে কষ্ট।
কিন্তু আমার এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখাও,
সবাই দিছি না
এটা ওড়না, এলোমেলো করতে হইব না।
নিজে ওই
আবার
এই যে কলা খাবো, কলা, সরপি কলা, তারপর সেলোয়ার পায়জামা।
নে হাইলা।
কেজি থেকে প্রথম শ্রেণীতে প্রথম হয়েছে ইশতিয়াক আহমেদ আরাফাত, দ্বিতীয় রাফিজা আক্তার, তৃতীয় তাবিবা। তাবিবা আছে? তাবিবা।
তাবিবা তৃতীয়। কেজি শ্রেণী থেকে প্রথম শ্রেণীতে টগর শাখায় প্রথম হয়েছে আফরাহি।
আমার আম্মা প্রত্যেক দিন সাজনা আনে, রান্না করে রান্না করে আমার নাকি রুচি বাড়ে।
হায়া উপকার পাইছে না, অপারেশন করো উপকার পাইছে, উপকার পাইছে।
অপারেশন কইরা আইসা রুচি চলে গেছিল, তো এই গাছ থেকে সাজনা পারে পায়রা পায়রা রান্না করে, এমনি চিবাই চিবাই খায় আর কি। আয়াত খাইবা? এই যে দেশি আলুগুলো আম্মা সিদ্ধ করছে, এখন তরকারি রান্না করবো। এদিকে কি রান্না করবো আম্মা?
সিমের বেশি দা, মাছ দা, টমেটো দা,
এ সিমের বেশি মাছ দেওয়া টমেটো দিয়ে আম্মা রান্না করব, আর মুরগি। আর আম্মার জন্য স্পেশাল সাজনার তরকারি, প্রত্যেক দিন আম্মা সাজনার তরকারি রান্না করে খায়। আমার আম্মা সাজনা খায়া নাকি হাঁটুর ব্যথা চলে গেছে, মুখে রুচি আসছে, অনেক উপ উপকার পাইছে। আপনারাও খায়েন। আমার আম্মা তো নিজে গাছ আছে অনেক, মানে পাতাগুলোও খায়, সাজনাগুলো খায়, প্রত্যেক দিন সাজনায় আয়না রান্না করে। আর এই যে সিমের বিচি আম্মা ভাজা নিয়ে আসছে,
হ্যাঁ
খাই। এই যে ভর্তা রেডি, লাল লাল শুটকি ভর্তা। পাটার মধ্যে ভাত মুছতেছে লিজা, হালকা একটু বাটা দেয় তাহলে মজা লাগবে।
পাটা দেবো আগে একসাথে।
বাচ্চাদের জন্য ডিম আছে, রাতের বেলা গত দিনের তরকারি আছে।
কি সাইড দিব না।
খাওয়া দাওয়া শেষ করে এক কাপ দুধ চা না খেলে কি হয় বলেন? এই যে চা করতে আসছি, চা করতে আসলে অনেকগুলা করে চা করতে হয়। তো যাই হোক, এখন চার কাপ পাঁচ কাপ চা করবো, আমি দুই কাপ খাবো মগে নিয়ে। এই যে চা করে নিছি, মগেরটা হচ্ছে আমার, আর এগুলো হচ্ছে দুই বোন আর ফুফার জন্য এক কাপ, তারপর আমার জন্য মগে নিলাম। আম্মা চা খাবে না, দুধটা পড়ে গেছে। বাচ্চারা কি করতেছে, এগুলো কি করবে একসাথে করে মিক্স করে খাইবা? এই যে তাবু, এই যে আয়াত। এই হচ্ছে এক কাপ দুধ চা।
Thank you.
হচ্ছে আমার আরো একটা বোন। আর এই যে দেখেন এই ডলফিনটা কি করতেছে, চুষনি দিয়ে চুষতেছে। আর এই যে দেখেন আন্নি, এই বাবা, ওরে বাবা, বাবা ঠান্ডা লেগে গেছে। আর এই হচ্ছে আমার চা।
ग्राम ग्राम तो बहुत
आखिर बताओ, उधर से मैं बहुत सामान लेता है, मालूम है।
वो महंगा वाला आइटम है, हाट माट है।
वो बाजार में मालूम है, मुश्किल नहीं है।
আজকে এখনো কেউ আসে নাই, সাড়ে চারটা বাজে, এখনো আইব সবাই আস্তে আস্তে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে বলে ছবি পাঠাইতে আচ্ছা খুব।
এই যে সরপি কলা খাবো এখন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে সালামির জন্য সালাম করতেছে বাবু। এই যে আমাদের নানু বাড়ির বিখ্যাত মিষ্টি নিয়ে আসছে, অনেক মজা নাকি মিষ্টি, তার জন্য বলছি যে মিষ্টি নিয়ে আইস, তো নিয়ে আইসে। এখন হইব খাওয়া দাওয়া। বাবু আসতে আসতে বাবুরে ধরে ফেলছে সালামির জন্য। আমার ভাই আমাদের নানু বাড়ির মজার মিষ্টি নিয়ে আসে, যেহেতু গ্রাম ছোট ছোট মিষ্টিগুলাতে আর অনেক মজা, মজা আর মজা। আমি খাই, বিসমিল্লা বিসমিল্লা। এই যে দেখেন খাইতে বিল্লা বৈশা আছে।
এই যে এই যে এই যে হ্যালো।